World Fashion-এ আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই অসাধারণ পোলোর সেই সোমবারে কিন্তু সবগুলো পোলো দেখাবো না, পোলো দেখাবো নতুন যেগুলো ইনহাউস হয়েছে আপনাদের জন্য। ঠিক সেই পোলোটা, মানে এই পোলোটা দেখলে আপনারও অনেক অনেক ভালো লাগবে যে ডিজাইনটা কতটা ইউনিক। আর আমাদের এই পোলোর প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু একদম 100%, সেটা আপনারা কিন্তু অবশ্যই জানেন। আমাদের কোয়ালিটির দিক দিয়ে আমরা 100 টু 100 থাকার চেষ্টা করছি। সাইজ থাকছে আমাদের M, L, XL, double XL, এই চারটা সাইজে। আর এই ডিজাইনটা একটু কাছ থেকে দেখুন। ফ্যাব্রিকেশনের ব্যাপারে পরবর্তীতে আসছি। ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স, সামারের জন্য মানে একটা ফ্রেন্ডলি ফ্যাব্রিক। আপনাদের প্রত্যেকের যারা যারা শোরুমে অর্থাৎ এগুলো ইনহাউস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চয়েস হবে, কারণ কি ফ্যাব্রিকটার মধ্যে একটা মোলায়েমনেস আছে। দেন এটা সামারের জন্য খুব ফ্রেন্ডলি, অর্থাৎ আপনার কাস্টমার প্রথম দেখাতেই পছন্দ করবে, সেটা আমি আপনাকে অবশ্যই বলে দিচ্ছি। কারণ কি এটা ধরলেই মনে হয় যে না, এটার মধ্যে একটা কোয়ালিটি আছে। আর আপনি আমাদের কাছ থেকে যে প্রাইসে কিনবেন তার থেকে অনেক ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা, অনেকগুলো কালার রয়েছে, কালারের মধ্যে আপনি প্রায় 6 থেকে 7টা কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো পারচেস করতে হলে আমাদের যে ক্যাপশন বক্সে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত পারচেস করে নিন। স্টক খুবই সীমিত রয়েছে। আশা করি আপনাদের সকলের পছন্দ হয়েছে। আর আপনার শোরুমের জন্য দ্রুত পারচেস করে নেবেন। আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।